আটা ময়দা ছাড়া শুধুমাত্র সাবু দিয়ে যে এত নরম তুলতুলে সুস্বাদু পরোটা বানানো যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কল্পনাই করতে পারবেন না। এবং এর সাথে যদি এরকম লোভনীয় বাদাম নারকেলের চাটনি হয় তাহলে তো আর কথাই নেই। পুজোর যে কোনো নিরামিষ দিনে জমিয়ে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আবার চলে এলাম পুজোর স্পেশাল নিরামিষ একটা সাবুর রেসিপি নিয়ে। পুজোতে যেদিন নিরামিষ খাবেন সেদিন কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন এই সাবুর নিরামিষ পদটা। খুব সহজে বানানো যায় আর দারুণ লাগে খেতে। বিশেষ করে ষষ্ঠীর দিনে তো মা ঠাকুমারা সবাই উপোস করে থাকে, সেই দিন কিন্তু এই সাবু রেসিপিটা অবশ্যই বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকে যে সাবু রেসিপিটা বানাবো তার জন্য আমি মোটা দানা সাবু নিয়ে নিয়েছি। আর এই সাবুটাকে প্রথমে একটু হালকা কড়াইতে ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে মোটা দানা সাবু তিনশো গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সাবুটা নিয়ে নেবেন। দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে কিন্তু সাবুগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নিচে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। সাবুটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে এই সাবুর পরোটাটা খাওয়ার জন্য আমি একটা চাটনি রেডি করে নেব। আর চাটনির উপকরণ হিসাবে এখানে কয়েক টুকরো নারকেল নিয়ে নিয়েছি, একদম নরম কিন্তু এই নারকেলটা রয়েছে, খেতে ভালো লাগবে। তার সাথে দেখুন কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, এটা ভাজা বাদাম, আর অল্প একটু খোসাও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কার এক টুকরো মতো আদা। সবকিছু একটা মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার নারকেল আর বাদামের চাটনিটা যাতে খেতে ভালো লাগে তার জন্য একটা তরকা রেডি করে নেব। আমি এই গভীর চামচের মধ্যে তরকাটা রেডি করব, তার জন্য এখানে রাখলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল এক টেবিল চামচ মতো, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, সামান্য একটু সাদা জিরে, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এবার দেখুন কয়েকটা নারকেল পাতা ধরিয়ে নিয়েছি। আগুনটা যে জ্বলছে ওই আগুনের ওপরে এই চামচটা ধরে নিলাম, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে তরকাটা রেডি হয়ে যাবে। এই দেখুন তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে তরকাটা রেডি করে নেওয়া যায়। দেখুন গরম তরকাটা আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
চাটনিটা তো রেডি হয়ে গেল খুব সহজে। এবার যে সাবুটা আমি ভেজে রেখেছিলাম সেটাকেই এখন ভালোভাবে গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সি জারের মধ্যে সাবুগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। সাবুর পরিমাণটা যেহেতু একটু বেশি ছিল তার জন্য আমি দুবার মিক্সি করে নিয়েছি। একটু দানা দানা আছে, তো তাতে কোনো অসুবিধা হবে না। এবার এই পরোটাটা যাতে খেতে ভালো লাগে তার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেটাই এখন এই সাবু গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য একটু সাদা জিরে, অল্প একটু চিনি, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু কিন্তু আলু থেকে যেটুকু জল ছিল তাতেই মাখিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দেব, আর সেটা কিন্তু অল্প অল্প করে, এই যে খুব বেশি একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আমি প্রায় এই বাটি এক বাটি মতো জল দিয়েছি। দেখুন একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিট মতো রেস্ট দেব, তারপরে কিন্তু পরোটা শেপে বেলে নেব। দেখুন আগের থেকে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন প্রথম দিকে কিন্তু ছেড়ে যাচ্ছিল, তবে কিছুক্ষণ রেস্টে রাখার জন্য অনেকটাই কিন্তু সুন্দরভাবে ডোটা তৈরি হয়েছে। এবার এতে কয়েকটা লেচি কেটে নেব, আর লেচিগুলো একটু বড় বড় করব, যেহেতু আমি পরোটা বানাবো। আমি সরাসরি লেচি কেটেই কিন্তু গোল করে নিচ্ছি এইভাবে। আর এই পরোটাকে কিন্তু সঙ্গে সঙ্গে বেলতে যাবেন না, তাহলে কিন্তু চারিদিক থেকে ফেটে যাবে, একদমই ভালোভাবে কিন্তু তৈরি করা যাবে না। একটুখানি রেস্টে রাখলে তখন কিন্তু সাবুটা ফুলে যায় সুন্দরভাবে, একদম পারফেক্টভাবে ডোতে পরিণত হয়ে যায়। এবার একটা একটা করে বেলে নেবো, তার জন্য আমি ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। প্রথমে একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে পাতলা করে নিচ্ছি। এই যে চারদিক থেকে যে ফেটে যাচ্ছে এর জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার দেখুন একটা টিফিন বক্সের ঢাকনা নিয়েছি, এবার এই ঢাকনা সাইজে গোল করে কেটে নেব। এইভাবে চাপ দিয়ে চারদিক থেকে এই অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলোও পরে পরোটা শেপ দিয়ে নেব। একদম গোল আকারে কিন্তু পরোটা শেপ দেওয়া গেল। আর পরোটা মানেই কিন্তু একটু মোটা মোটা হয়, তার জন্য আমি এরকম শেপ দিলাম। এই যে দুটো রেডি করে নিয়েছি, এগুলোই ভাজতে থাকবো, আর বাকি যে লেচিগুলো আছে সেগুলো কিন্তু ভাজতে ভাজতেই রেডি করে নেব। ভাজার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার বেলে নেওয়া পরোটাগুলো এক এক করে ভেজে নেব। এক পিঠ এক মিনিট মতো ভেজেছি, এবার এটাকে উল্টে দেবো। দু পিঠ হালকা করে শুকনো তাওয়াতে ভেজে নিলাম। এবার অল্প করে একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি।
অল্প তেলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাগুলোকে ভেজে নেওয়া যাচ্ছে। এই দেখুন সাবুর পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর কালারটা দেখেছেন কত সুন্দর লাগছে। আর এই সাবুর পরোটাটা যদি আপনারা সারাদিন রেখে দেন একইভাবে কিন্তু নরম থাকবে। একইভাবে আরো একটা ভেজে নেব। আর একটা পরোটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এপিট ওপিট খুব সুন্দর কালারও চলে এসেছে। বেশ অনেকগুলো কিন্তু পরোটা হয়েছে, আর তার সাথে চাটনিটাও নিয়ে নিয়েছি। তবে এবার পরোটাগুলো কতটা নরম একটু দেখাই আপনাদের হাত দিয়ে। দেখুন কতটা যে মোটা মোটা করেছি পরোটাগুলো, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন, আর নরমটা শুধু আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, আমি জাস্ট গরম আছে বলে তেমন ভাবে হাত দিয়ে চেপে দেখাতে পারছি না। এই পরোটাটা একদম নরম তুলতুলে। এটাকে আমি সাইডে রাখছি। এটাও দেখুন, প্রত্যেকটা যে কতটা নরম সেটা দেখে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন, মানে হাতের মুঠোর মধ্যে চলে আসছে। ওগুলো প্রচন্ড গরম ছিল তাই হাত দিয়ে আমি কেটে দেখাতে পারলাম না। এটা একটু হালকা ঠান্ডা আছে তাই আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই দেখুন, আর এই যে নরম পরোটাটা দেখছেন, এটা কিন্তু সারাদিন যদি আপনারা রেখে দেন তাও কিন্তু শক্ত হবে না, এরকম নরম তুলতুলেই থাকবে। আরো একটা কেটে আপনাদের দেখাবো, তার আগে একটু মুঠো করে দেখাই। এই দেখুন, পুরো পকেটের মধ্যে চলে আসবে। আর এই পরোটা ঠান্ডাতে রেখে দিন বা গরমে রেখে দিন, যেখানেই রাখুন না কেন এরকম নরম তুলতুলেই থাকবে। এবার চাটনির মধ্যে ডুবিয়ে একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এবার স্বাদটা কেমন হয়েছে আপনাদের একটু খেয়ে বলি। গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে। টেস্টটাও কিন্তু দারুণ এসছে। আর এই সাবুর পরোটা যে চাটনি দিয়ে খেতে হবে এমনটা নয়, যে কোনো নিরামিষ আলুর তরকারি কিংবা অন্য কিছুর সাথে কষা কষা যদি তরকারি থাকে সেটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা।